হ্যাঁ গাইস, ঠিকই শুনতেছেন, কথা বলতেছি সামিয়া খান মাহিকে নিয়ে। সে কিনা ইদানিং দেখতেছেন খুব বাজে রকমের পিকগুলো আপলোড করতেছে সে। তো আমরা যারা যারা দেখতেছি, comment করতেছি, হ্যাঁ সে বলতেছে কিনা বাংলাদেশের মানুষ সিক্সটি পার্সেন্ট মানুষ নাকি সেক্সুয়াল অ্যাডিক্টেড। আচ্ছা যাই হোক, তুমি পিক ছাড়তেছো মিয়া খলিফার মতো, আর আমরা বললেই দোষ, তাই না? public বললেই দোষ, আর public কে তুমি খারাপ বলো কিভাবে ভাই? তোমার যে জায়গায় তোমার উঠা বসা সব কিছুর খরচ public থেকেই চলে, কারণ যেহেতু তুমি অনলাইনে কাজ করো সেহেতু তোমার public এর কাছে তোমার নত থাকা উচিত। কেন তুমি public এর কাছে নত না হয়ে আর public কে তুমি অপরাধী করতেছো? ওয়াই? তুমি public এর কাছে নত থাকতে হবে। Respect public, okay? Next time public কে কিছু বলার আগে একশো বার ভেবে বলবা, ঠিক আছে? Mind it, Samia Khan Mahi.
তো গাইস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।